মানুষরা কি শিখবে বলেন? মিশা সওদাগর যে বর্তমানে কয়েকটা ইন্টারভিউতে দিয়ে আসলো, এসেছে, সেভাবে যেভাবে কথা বলতেছে, আপনারা দেখছেন যে কত সুন্দর গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, কত সুন্দর করে কথা বলে, ঠিক না? কিন্তু এই মিশা সওদাগরের কাছ থেকে বাংলাদেশের মানুষ কি শিক্ষা পাইছে বলেন তো? কি শিখছে তার কাছ থেকে? সে একজন ভিলেন, শুধু ভিলেনই না, তার যে চরিত্র, আপনারা দেখছেন যে সিনেমা জগতে এমন কিছু জিনিস নিয়ে আসে মানুষ, এখান থেকে কিছু শেখার আছে, মানুষ এখান থেকে কিছু শিখবে, এখান থেকে কিছু শিখবে, এটা মানুষ ভাবে। তো মিশা সওদাগর উনি যে ইন্টারভিউতে যেভাবে আসে আর যেভাবে কথা বলে, তাতে মনে হয় যে উনি অনেক মানে একজন দেশের এমন একজন ব্যক্তি যে দেশের জন্য অনেক এমন কিছু কাজ করছে যা আজীবন সম্মাননা হয়ে থাকবে। আসলে বিষয়টি কিন্তু তা না। সারা জীবন কি করছে সিনেমার ভিতর আপনারা দেখছেন, ধর্ষণ, অসহায় মানুষদেরকে মায়ের গুতা, নাচ গান, যত ধরনের খারাপ কাজকর্ম আছে সিনেমায় সব করছে এই মিশা সওদাগর, ঠিক কিনা? তাহলে তার জীবনে তো আরও অনেক পেশা ছিল, সে তো আরও অন্য পেশাও কাজ করতো, বা অন্য পেশার সিনেমাও কিন্তু সে করতে পারতো, কিন্তু সেটা না করে এটা কি কেন করলো? আরও কিছু ভিলেনরা আছে যারা এই ভিলেন চরিত্র অভিনয় করে, তারা তাদের মুখেরই কথা, তারা বলছে যে এই মিশা সওদাগর যখন সিনেমা একটা আসতো, ওই সিনেমা তার হাত থেকে যে ছুটে যাবে তা হতে পারবে না, ওই সিনেমায় তার অভিনয় করতেই হবে, এতে যা লাগে, এতে ওই প্রযোজক ওই পরিচালক রে ঘুষ দেওয়া লাগুক বা মানে বিদেশি মদ দেওয়া লাগুক বা টাকা পয়সা দেওয়া লাগুক, যা কিছু করা লাগুক না কেন, সেটা সে করবেই। এভাবেও শোনা গেছে অনেক ইন্টারভিউতে, অনেকে এভাবে করেও বলছে। তাহলে আপনারা দেখেন যে কত বড় কত বড় অপকর্মের কাজ করতো সিনেমায়, আর এখন বিভিন্ন চ্যানেলে এসে ইন্টারভিউ দেয়, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কথা বলে, জাতির জন্য এটা করতে হবে, এইটা করতে হবে, বাংলাদেশে এইটা করতে হবে, এইটা করতে হবে। আবার শিল্পী সমিতির নির্বাচন নিয়েও দেখেন কত ধরনের পলিটিক্স, ঘুষ দেওয়া দেওই। জায়েদ খান তো নাই দেশে, জায়েদ খান তো দেশে নাই, এটা তো আমরা সবাই জানি, ঠিক কি না? তো আপনারাই দেখেন যে কি অবস্থায় যে সারা জীবন এই আপনারা দেখবেন যে 1993 থেকে বা 95 থেকে এই 2025 সাল পর্যন্ত যত মুভি তার রিলিজ হয়েছে, সব মুভির ভিতরে কি খালি কিভাবে কারে খুন করব, কার জমি দখল করব, আর খালি দর্শন। আমার মনে হয় বাংলাদেশে যে এই ধর্ষণগুলি হয়, এর মনে হয় যে গুরু এই মিশা সওদাগর, গুরুকে এই মিশা সওদাগর। উনি কিন্তু একটা ইন্টারভিউতে বলছে অনেকদিন আগে যে মৌসুমী, পূর্ণিমা আরও কে কে আছে জানি, এগুলোকে তার যে দর্শনের বা পারাপারি যে করে মুভির ভিতরে, এটা করতে নাকি তার সব থেকে বেশি ভালো লাগতো। মানে তার ইজ্জত নিয়ে যাব, নিয়ে নেব, দর্শন করব, এই যে সিনগুলি করতো না, এটা তার বেশি ভালো লাগতো। এটা সে একটা ইন্টারভিউতেও বলছে। এবং এর প্রতিবাদে কিন্তু ওমর সানি, যে মৌসুমীর এখন বর্তমান যে হাজব্যান্ড ওমর সানি, তিনি কিন্তু মিশা সওদাগরকে অনেক কথা বলছে এর জন্য। তো আমরা এটাও কিন্তু জানি যে মিশা সওদাগর এবং ওমর সানির লগে কিন্তু ভালো সম্পর্ক নাই, ভালো সম্পর্ক নাই। কিন্তু পরবর্তীতে কিন্তু এর একটা মুভিতে যে ইকবালের একটা মুভিতে কিন্তু আবার একসাথে কাজও করছে তারা, ডেড বডি মুভিতে। যাই হোক, আপনারা জানেন যে ভালো কোনো চরিত্রে কিন্তু অভিনয় করে নাই। এই 35-40 বছর পর্যন্ত যে অভিনয় করছে, এর ভিতরে কোনো ভালো কোনো চরিত্র অভিনয় করছে, করে নাই। আপনারা দেখবেন খুন, রাহাজানি, জমি দখল, গুন্ডামি, বদমাশি, মানে একজন পরিচালক তার ইচ্ছা মতো যেরকমের পারছে তার হাত তাকে দিয়ে তাই করেছে। আপনারা দেখছেন যে এই যে নাচানাচি কোদাকুদির যে কিছু ভিডিও আছে মিশা সওদাগরের, এই সমস্ত ভিডিও থেকে বাংলাদেশের মানুষ কি শিখবে? আবার এরা আইসে যে বাংলাদেশের টেলিভিশনে বিভিন্ন জায়গায় এসে যে ইন্টারভিউ দেয়, আবার এদেরকে ভালো ভালো অভিনেতা বলা হয়, কি অবস্থা আপনারা একবার চিন্তা করেন। যে সারা জীবন করে এসেছে দর্শন মুভির ভিতরে, অস্ত্র কিভাবে দেশে অস্ত্র আমদানি করব, ইয়াবা খাইব, খারাপ ব্যবসা করব, কিভাবে ই করে, এই যে জিনিসগুলি বাংলার মানুষ জানতো না, সেগুলি তারা এই সিনেমায় ফুটিয়ে তুলছে। তারই বাস্তব চিত্র হয়েছে মিশা সওদাগর, ঠিক কিনা? অথচ তারাই আবার এসে ভালো ভালো কথা বলে। দেখেন, এটা আমরা বলতে পারি যে এটা সিনেমার চরিত্র, এটা তার পেশা, পেশা এটা ঠিক আছে, পেশা তো আরও আছে, অনেক ধরনের পেশাই কিন্তু আছে, ঠিক কিনা? সে কিন্তু ভালো একটা পেশাও কিন্তু বেছে নিতে পারতো না। তার এই পেশাটাই তার এই চরিত্রে অভিনয় করা লাগবো যে খালি দর্শন।
যে যতগুলি মুভি আছে সব মুভি থেকে দর্শন, এই দর্শন বাংলাদেশে বাড়ছে এই মিশা সওদাগরের এই মুভি থেকে। মুভি মানুষ দেখে সেখান থেকে আমার মনে হয় দর্শন বাড়ছে, তা নাহলে বাংলাদেশে এত দর্শন হতো না, ঠিক কিনা? তো আমি বলবো এটাই যে এদেরকে মানে এরা যে ধরনের চরিত্রে অভিনয় করে, যে ধরনের চরিত্র আবার এদেরকে আবার পুরস্কার দেয়, কিন্তু দেখবেন এদেরকে চলচ্চিত্র থেকে পুরস্কার দেওয়া হয়, এদের সুনাম বল করা হয়, এরা অনেক ভালো ভালো কাজ করছে, ভালো ভালো অভিনয় করছে, যত ধরনের খারাপ কাজ আছে সিনেমায় কিন্তু এইগুলোই করে, ঠিক কিনা? সেই খারাপ কাজে আমরা ভালো কাজ হিসেবে পেশা হিসেবে নিছি, ভালো কাজ হিসেবে এগুলো স্বীকৃতি দিতে এসেছি। চিনতে পারছেন? একটা সিনেমা বানাতে কত টাকা খরচ হয় চিন্তা করেন, কোটি টাকার উপরে খরচ হয়, কোটি কোটি টাকা খরচ হয়। এবং সেখান থেকে এই এত টাকা সব হাওয়ার উপরে খরচ করে, গাড়ি পরে গাড়ি ভাঙে, বাজার ভাঙে, ঘর ভাঙে, ঘর পরে, ঠিক কিনা? এগুলি করে এখান থেকে মানুষের শিক্ষণীয় কি আছে? কিছু আছে? কিছু নাই। এই জন্যই দেখেন বাংলাদেশে আল্লাহর রহমত পড়ছে, আস্তে আস্তে করে সব সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমার তো মনে হয় যে আপনারা দেখবেন 2, 4, 5 বছর পর, কয়েক বছর পর দেখবেন যে বাংলাদেশে কোনো সিনেমা হল টল নাই, একদম মিডিয়া জগতই বন্ধ। এবং এগুলির উচিত যে কাজ করে খাওয়া। অনেক শিল্পীরা আছে, তারা কিন্তু অনেকে কিন্তু এখন ভিক্ষা করেও খায়, ভিক্ষা কি একদম অসহায় রাস্তায় নামছে। অনেকে যে যার দিক থেকে কিন্তু ব্যবসা বাণিজ্য দিয়ে কিন্তু ওইভাবে আছে, ঠিক কিনা? তো এটা আমাদেরকে বুঝতে হবে, এটা আমাদেরকে জানতে হবে। আমরা এটা না বুঝে এই কাজ করি, এটা ঠিক না। এবং বিভিন্ন চ্যানেল তারা তো তাদের ওখানে টাকা আয়ের জন্যই তারা এই কাজটা করবে, সত্য কথা তো তারা বলবে না। দেখেন এই জায়েদ খান যত ধরনের অপকর্ম ছিল, এই জায়েদ খান যত ধরনের অপকর্ম ছিল এ কিন্তু এই বাংলাদেশে থাকা অবস্থায় করছে। কেমনি বুঝতে পারলো আর কিভাবে বাংলাদেশ ছাইরা চলে গেল, চিন্তা করছেন? তারপরে আপনারা এখন দেখেন যে সে কিন্তু এখন নাই, জায়েদ খান কিন্তু এখন কোথায়? বাংলাদেশ আছে? নাই। এ কিন্তু বাংলাদেশের কিন্তু এখন একদম উধাও হয়ে গেছে। এটা একজনের নামে খারাপ কিছু বলে না, বাংলাদেশের মানুষের মনে প্রশ্ন জাগে, তাদেরকে ধরিয়ে দিতে হবে যে এরা সারা জীবন কি কর্ম করছে, এদের কাছ থেকে বাংলাদেশের জাতিরা কি শিক্ষা পাইছে? কিছুই পায় নাই, জিরো।
অথচ এদেরকে ভালো ভালো টেলিভিশন, ভালো ভালো জায়গায় এদের ইন্টারভিউ নেওয়া হয়, এদেরকে নিয়ে হাসাহাসি করে, এরা এই কাজ করছে, এই আবার দোয়া করে, মাথায় আবার টুপি দিয়ে পাঞ্জাবি পইরা। চিন্তা করেন, সে বলে আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এইটা করি ওইটা করি, অথচ দেখেন সিনেমায় এসে ধর্ষণ করে। তাহলে লাভ হইব কি বলেন? সে এখানে আজকে সে নামাজ পড়লো, সে সিন যে করলো, এক যুবতী মেয়ের সাথে ধর্ষণ করতেছে, তার নিয়ে টানা টানা আশ্রা করতেছে, তাহলে তার এই নামাজে কি কাজটা হবে? এত কিছু বুঝে এই বিষয়টা তারা বোঝে না যে আমি নামাজ পড়তেছি, আমি আবার যে সিনেমায় অভিনয় করতেছি। এই আপনারা দেখবেন দেলোয়ার হোসেন সাঈদী, উনি আমাদের মাঝে নেই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। দেলোয়ার হোসেন সাঈদী আমাদের পিরোজপুরের, উনি বলছেন যে যারা এই সিনেমায় অভিনয় করে, যারা সিনেমায় অভিনয় করে তাদের মতো পোড়া কপাল আর এই পৃথিবীতে কেউ নাই। এই কথা এবং এই ওয়াজটা যদি তারা যদি দেখতো তাহলে অবশ্যই তারা বুঝতো আসলে এদের পুরো কপাল। এদিকে কষ্ট করে নামাজও পড়তে আছে, আল্লাহরে ডাকতে আছে, আবার নামাজ পড়া শেষ আবার অপকর্ম করতে আছে। তার পেশাকে সে অপকর্ম পেশা হিসেবে কিন্তু কি করছে, বাইছে নেছে। এটা কিরকমের আপনারা একবার চিন্তা করেন। আমরা তো বলতেই পারি এটা আমাদের যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যেভাবে টাকা আয় করতে পারে, হ্যাঁ করতে পারে, কিন্তু ওই যে আপনারা দেখছেন যে ইসে আসে, কিসে আসে, ইন্টারভিউ দেয়, এসে যে ইন্টারভিউ দেয় আর যেভাবে হাসাহাসি করে, আর যে নিজের নিজে এমন একজন মাওলানা অথবা এমন একজন পীর ভাবে যে সারা জীবন ভালো কাজ কইরা একদম দেশটার একদম হ্যাপি রাখছে, দেশটারে অনেক কিছু দিয়ে একদম দেশটার বড়াই দিচ্ছে, অথচ সিনেমায় সারা জীবন ধর্ষণ করে আসছে, মারামারি কাটাকাটি, এ খুন কিভাবে করে, পিস্তল মিস্তল দিয়ে কিভাবে গুল্লি মুল্লি করে, আপনারা দেখছেন ছুরি দিয়ে কিভাবে খুন করে। মানে অমানুষ, যেই অমানুষ আমরা যেটা বুঝি অমানুষ, সেই অমানুষ হিসেবে চরিত্র দেখা গেছে থাকে, অথচ সে বাস্তবে এসে কত কিছু করে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপনাদেরকে জানানো বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।